আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি রাজকীয় স্বাদের চিংড়ি দোপেয়াজা। তোমরা ইতিমধ্যে দেখে বুঝে গিয়েছো যে রেসিপিটা কতটা চমৎকার। তাছাড়া রাজকীয় স্বাদের এই চিংড়ি দোপেয়াজা বানাতে গেলে তেমন কোনো উপকরণ লাগে না বললেই চলে। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে ঝটপট করে মাত্র দশ মিনিটে বানিয়ে ফেলুন এই সুন্দর সুস্বাদু চিংড়ি দোপেয়াজা এবং সবাই আপনার রান্নার প্রশংসায় পঞ্চমুখ হবেই হবে। আর এখন ঠিক এই মুহূর্তে আমি শুরু করতে যাচ্ছি আজকের এই ঝটপটে চিংড়ি দোপেয়াজা। তো সবার প্রথমেই যেটা করতে হবে, চিংড়ি মাছগুলো সুন্দর করে কেটে তারপর হালকা একটু লবণ দিয়ে পাঁচ দশ মিনিটের জন্য মাখিয়ে রাখতে হবে। তো আমি পাঁচ দশ মিনিটের জন্য মাখিয়ে রেখেছিলাম। তারপর মাছগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে দেখতেই পাচ্ছেন আমি চপিং বোর্ডের উপরে রেখেছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। মাছগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, কিন্তু আমি মাছগুলোর মাথাটা ফেলে দিয়েছি, সেজন্য কিন্তু এখন একটু ছোট দেখাচ্ছে। আর দেখতেই পাচ্ছেন মাছগুলো কতটা টাটকা এবং সতেজ। তো আপনারা মাছ কেনার সময় অবশ্যই ভালো মাছটা দেখে কিনবেন। এদিকে আমি কয়েকটা লাল টুকটুকে টমেটো এবং কয়েকটা পেঁয়াজ খোসা ছাড়িয়ে টমেটো আর পেঁয়াজগুলো ধুয়ে নিয়েছি। এই রান্নাটা কিন্তু হবে শুধুমাত্র পেঁয়াজ আর টমেটো দিয়ে। এখন আমি পেঁয়াজগুলো আর টমেটোগুলো আলাদা আলাদাভাবে একদম চিকন চিকন কুচি কুচি করে কেটে নেব। আমি টমেটোগুলো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা কুচি কুচি করে কেটে নিয়েছি। টমেটো যত বেশি চিকন করে কাটতে পারবেন এই রেসিপিটা বা রান্নাটা কিন্তু তত বেশি সুন্দর হবে। আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজও কেটে নিয়েছি। আপনারা যতটুকু গ্রেভি করবেন সে অনুযায়ী পেঁয়াজ কাটবেন। এরপর যেটা করতে হবে, ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো পানি ঝরিয়ে একটা পাত্রে তুলতে হবে। তারপর হালকা একটু লবণ আর হালকা একটু হলুদ দিয়ে একটু আলতো হাতে ম্যারিনেশন করতে হবে, কারণ আমি চিংড়ি মাছটা এখন হালকা করে ভেজে নেব। আমি মাছগুলো ভাজার জন্য চুলায় ফ্রাই প্যানটা অনেকক্ষণ ধরে বসিয়ে গরম করে নিয়েছি ভালো করে। আপনারাও মাছ ভাজার জন্য কড়াই অথবা ফ্রাই প্যান যেটাই ইউজ করেন না কেন অনেকক্ষণ ধরে চুলায় ভালো করে গরম করে নেবেন, তাহলে মাছ ভেঙে যাওয়ার বা মাছ লেগে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। এটা কিন্তু প্রত্যেকটা রাঁধুনির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। আর এখন আমার কড়াইটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে গরম হয়েছে। এবার আমি চিংড়ি মাছগুলো ঢেলে দিচ্ছি। চিংড়ি মাছগুলো কিন্তু মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে। এক পাশ হালকা একটু ভাজা হয়ে গেলে সাথে সাথে উল্টিয়ে দিতে হবে। এত বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, বেশি ভাজলে কিন্তু মাছটা শক্ত হয়ে যাবে। এক পাশ এক মিনিটের চেয়েতেও কম সময়ে ভাজবেন, তারপরে উল্টিয়ে দিবেন। উল্টিয়ে দিয়ে মাছগুলো নামিয়ে নেবেন।
আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এবং লোভনীয় হয়েছে, একদম লাল টুকটুকে হয়েছে। চিংড়ি মাছগুলো হালকা একটু তেলে ভেজে নেওয়ার মূল কারণ হচ্ছে এই কালারটা। কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো রান্না করলেও কিন্তু এই কালারটা থেকে যাবে, আর সেই জন্য চিংড়ি মাছটা রান্নার আগে হালকা তেলে আলতো করে ভেজে নেওয়া হয়। তো এবার আমি চলে যাচ্ছি মূল রান্নায়। আর মূল রান্নায় যাওয়ার আগে তোমাদেরকে একটা কথাই বলতে চাই, প্লিজ আমার ভিডিওটাকে, আমার রেসিপিটাকে তোমরা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দাও। একই ফ্রাই প্যানে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে পেঁয়াজ কুচিগুলো ঢেলে দিলাম। পেঁয়াজগুলো কিন্তু খুব ভালো করে আলতু আলতু করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজা যাবে না, আবার কাঁচাও রাখা যাবে না। তো এভাবেই পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর এমন একটু ব্রাউন ব্রাউন কালার যখন চলে আসবে ঠিক তখনই কিন্তু আদা আর রসুন বাটা দিতে হবে। এই রান্নার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং গোপন টিপস হচ্ছে এটাই যে আদা রসুন বাটা। দেখতেই পাচ্ছ আদা রসুন বাটাটা কিন্তু এখন তেলের মধ্যেও একটু ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিতে হবে যেন কাঁচা এবং আষ্টে গন্ধটা না থাকে। আদা রসুন ভাজা হয়ে গেলে হালকা একটু পানি দিয়ে দিব, আর সেই পানিতেই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। সুন্দর একটা কালার হওয়ার জন্য আমি প্রথমেই দিয়ে দিয়েছি দেড় চামচের মতো হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা দেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছেন কালারটা কতটা ইয়ামি ইয়ামি হয়েছে। তারপর হালকা একটু মরিচের গুঁড়া দিয়েছি। মরিচের গুঁড়া কিন্তু আপনারা স্বাদ মতো দিবেন, তবে আমি মনে করি ঝালটা খুবই কম দিবেন, কারণ যত বেশি কম দিবেন ততই একটা শাহি শাহি ভাব আসবে। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আমি কিন্তু এখানে এই রান্নাটাতে টোটালি জিরে গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়া ইউজ করব না। এই রান্নাতে কিন্তু জিরা বা ধনিয়া গুঁড়া ইউজ করা যাবে না, শুধুমাত্র রসুন এবং আদা বাটা দিয়ে রান্নাটা করতে হবে। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নিব, তারপর কেটে রাখা টমেটোগুলো ঢেলে দিব। দেখতে পাচ্ছেন মশলা থেকে কত সুন্দরভাবে তেলটা উপরে চলে এসেছে। আর আমি এখনই দিয়ে দিব কেটে রাখা টমেটো কুচিগুলো। টমেটো কুচিগুলো দিয়ে খুব ভালোভাবে আলতো আলতো করে মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব, তারপর ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তিন থেকে চার মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখতে পাচ্ছেন টমেটোটা কত সুন্দরভাবে মশলাটার সাথে মিশে গিয়েছে। তো এভাবে ভালোভাবে আলতো আলতো করে নাড়াচাড়া করতে থাকবেন। যত বেশি নাড়াচাড়া করবেন তত বেশি টমেটোটা মশলাটার সাথে মিশে গ্রেভি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার গ্রেভিটা কিন্তু অলমোস্ট হয়েই গিয়েছে। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার ঢেকে দিবেন। তারপর চার থেকে পাঁচ মিনিট পরে আবার ঢাকনাটা খুলে আবার একটু ভালো করে নেড়ে নেবেন। এভাবে দুইবার নাড়াচাড়া করার পরে কিন্তু টমেটোটা একদম গলে যাবে, গলে মশলার সাথে মিশে গ্রেভি হয়ে যাবে। আর ঠিক তখনই কিন্তু চিংড়িগুলো অ্যাড করে দিতে হবে। তো আমি চিংড়িগুলো অ্যাড করে দিয়েছি এবং যে পাত্রে চিংড়িগুলো তুলেছিলাম সেই পাত্রটা ভালো করে ধুয়ে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। আর পানিটা দেওয়ার পরে এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আমি কিন্তু ঢেকে দিব। আর ঢেকে দেওয়ার আগে যে কাজটা অবশ্যই করতে হবে, চার থেকে পাঁচটা অথবা আপনাদের স্বাদ মতো কিছু কাঁচামরিচ মাঝখানে ভেঙে উপরে এভাবে বিছিয়ে দিতে হবে, কারণ তাতে সুন্দর একটা ফ্লেভার আসবে আর তরকারিটাও খেতে অনেক বেশি মজা হবে। আর অবশ্যই চার থেকে পাঁচটা এলাচি আর দুটা লবঙ্গ আর একটা দারুচিনিও দিয়ে দিবেন। সব কিছু দিয়ে ঢেকে দিয়ে চুলার আগুনটা কিন্তু একদম লোতে দিতে হবে। লোতে দিয়ে দশ থেকে পনেরো মিনিট চুলাতে জাস্ট বসিয়ে রাখতে হবে। এত বেশি জাল দেওয়ার কোনো দরকার নেই, কারণ চিংড়ি মাছটা কিন্তু ভাজা, এটা ভুলে যাবেন না। আর মশলাটাও কিন্তু সুন্দরভাবে ভেজে উপরে তেল ওঠার পরে টমেটোটা দিয়েছিলাম, আর টমেটোটা কিন্তু দেওয়ার পরে মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে নিয়েছিলাম। তাই এই ঢাকাতেই তরকারিটা হয়ে যাবে, আর কিচ্ছু করার দরকার নাই। এভাবে কিছুক্ষণ ঢেকে রান্না করার পরে মাঝখানে একবার ঢাকনাটা উল্টিয়ে দেখে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি ইয়ামি হয়েছে। আর দেখুন ফাইনাল লুক, ওয়াও কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এতক্ষণ যারা আমার সাথে থেকে আমার রেসিপিটা দেখেছেন সবাইকে অনেক অনেক বেশি ভালোবাসার শুভেচ্ছা, ধন্যবাদ। আর তোমরা যেটা করবা প্লিজ আমাকে ভালোবেসে না হয় আমার রেসিপিটার জন্যই আমার রেসিপিটা শেয়ার দিয়ে দিবা, তোমরা তোমাদের টাইমলাইনে রেখে দিবা, তো কাছের মানুষদের দেখার সুযোগ করে দিবা। তো আজকের মতো বিদায় এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার রেসিপিটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করার পরে কেমন হবে বা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।